চোপড়া বিধানসভায় গোপাল লামার প্রচারে এলেন অভিনেতা সোহম চক্রবর্তী, আর তাকে এক ঝলক দেখার জন্য হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়। আজ দার্জিলিং লোকসভা আসনে তৃণমূলের মনোনীত প্রার্থী গোপাল লামার এক বিশাল জনসভার আয়োজন করে দাসপাড়া অঞ্চল কমিটি, আর তারই প্রচারে এলেন অভিনেতা সোহম চক্রবর্তী ও রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিল্লুর রহমান জানিয়েছেন, চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান সহ চোপড়ার একাধিক নেতৃত্বরা সোহম চক্রবর্তী ও রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসকে নিয়ে চোপড়া ব্লকের বেশ কয়েকটি অঞ্চলে হাজার হাজার বাইক নিয়ে র্যালি করে। বাইক র্যালি শেষে জনসভা করা হয় দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের নন্দীগঞ্জ স্কুল মাঠ প্রাঙ্গণে। এদিনে জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, অভিনেতা সোহম চক্রবর্তী, চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, চোপড়া ব্লক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, চোপড়া block vice president Ziarul Haque, Daspara গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিল্লুর রহমান, দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রেসিডেন্ট শহীর উদ্দিন সহ একাধিক নেতৃত্বরা।
আজকে আমাদের এখানে একটা জনসভা ছিল আমাদের দাসপাড়া অঞ্চলের নন্দীগঞ্জ হাই স্কুল মাঠে। এখানে আমাদের রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস এবং এমএলএ এবং চিত্র অভিনেতা সোহম চক্রবর্তী এসেছিলেন। প্রচুর মানুষ, প্রায় 10 থেকে 15 হাজার মানুষ আজকে এই জমায়েতে অংশগ্রহণ করেছিল। এই জনসভায় একটা অসাধারণ জনসভা হলো আজকে। দাসপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল এই জনসভা। অবশ্যই এটা একটা জনসমুদ্র, তার কারণ বিজেপিকে হটাতে পশ্চিমবাংলার মানুষ প্রতিজ্ঞাবদ্ধ। তৎসহ আমাদের দার্জিলিং লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা বিধানসভা এরিয়া আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। তৎসঙ্গে আমাদের দাসপাড়া অঞ্চল তৃণমূল নেতৃত্ব এবং দাসপাড়ার সাধারণ মানুষ আজকে প্রতিজ্ঞাবদ্ধ যে বিজেপিকে যে করে হোক এখান থেকে উৎখাত করতে হবে, বিজেপিকে হাঁটাতে হবে। তাই মানুষ তৃণমূলকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। তাই আজকের এই জনসভায় জনসমুদ্রে পরিণত হয়েছে। প্রায় পাড়া পাড়া বৈঠকে প্রায় প্রত্যেকটা মানুষই আজকে যোগদান করছেন। প্রত্যেকটা পাড়া মিটিংয়ে আমরা এই জনসভায় নিয়ে এসে যোগদান করাচ্ছি না, পাড়া মিটিংগুলোতে যোগদান হয়ে যাচ্ছে সবাই।
এই জনসভাটা যে আমরা নন্দীগঞ্জে করলাম, আমাদের চিন্তাধারা যে 26 তারিখ যে নির্বাচন, আমাদের প্রার্থী গোপাল লামা দার্জিলিং, আমরা দার্জিলিংয়ের মধ্যে পড়ি। আমাদের চোপড়া ব্লক আটটা অঞ্চল, আটটা অঞ্চলের মধ্যে যাতে আমরা 1.5 লাখ লিড দিতে পারি, এই চিন্তাধারা করে আমরা লাগাতার প্রোগ্রাম করে যাচ্ছি। সোহম চক্রবর্তী এবং অরূপ বিশ্বাস কালকে আসার কথা ছিল, আমরা তড়িঘড়ি রাত্রে বসে এটাকে সিলেকশন করে যাতে এই সভাটাকে সাফল্য করা যায়, দিনভর প্রচেষ্টা করে সাফল্য করলাম। আমাদের উদ্দেশ্য একটা, আমাদের দাসপাড়া জিপি থেকে 20,000 এবং আটটা অঞ্চল যাতে আমরা 1.5 লাখ অঞ্চল, 1.5 লাখের মতো ভোট লিড দিতে পারি এবং আমাদের গোপাল লামাকে যাতে 2 লাখ ভোটে জিতাতে পারি, এই আশা রেখে আমরা আজকে এই সভাটা করলাম। আবার হয়তো কালকে বাইক মিছিলও হতে পারে, সেটা সন্ধ্যায় বসবো আমরা। যদি বাইক মিছিলের কোনো প্রোগ্রাম হয় তো কালকে আমরা বাইক মিছিলও করতে পারি। 20,000-এর উপরে লিড দেবো আমরা।
মানে আমাদের প্রোগ্রামে হবে না, আমরা যে মহিলা প্রচার করে বেড়াই না, আমরা যে কয়দিন থেকে মহিলা প্রচার সব জায়গায় প্রচার করলাম, সব জায়গায় মমতা দিদির সাপোর্ট বেশিরভাগ, মানে 100% ওরাই বলছে যে আমরা মমতাকে ভোট দিব না, তা কাকে ভোট দিব, বুঝলেন? অনেক মহিলা মানে বিজেপির কথা শুনতে মানে এই বলছে যে আমরা বিজেপিকে আমরা চিনতেই পারি না, বিজেপিকে কেন রাখবো আমরা, মমতা দিদিকে ছাড়া কাউকে চিনতে পারি না।